পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট পূজা উদযাপন কমিটির যে নেতৃবৃন্দ, তাদেরকে আন্তরিক পরিষদ এবং পূজা উদযাপন যে কমিটি পরিষদ, তাদের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে দেশের এই ক্রান্তি লগ্নে তারা আমাদের ডাকে সাড়া দিয়ে একসাথে আমাদের যে ফ্রন্ট, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, তার সঙ্গে আমাদের সঙ্গে বসেছেন, মত বিনিময় করেছেন। আমি অত্যন্ত আশাবাদী যে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী এবং যারা রাজনৈতিক দলের নয়, যারা এই সমাজের শত্রু, যারা বাংলাদেশের ইমেজ নষ্ট করতে চায়, তারা যতই চেষ্টা করুক না কেন, এই বাংলাদেশের দীর্ঘকালের এইখানে যে সম্প্রীতি, সৌহার্দ্য সমস্ত সম্প্রদায়গুলোর মধ্যে, ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে, সেটাকে তারা ইচ্ছে করলেও নষ্ট করতে পারবে না। এবারও প্রমাণিত হয়েছে যে শত চেষ্টা করেও তারা আমাদের এই সৌহার্দ্য ঐক্য তারা বিনষ্ট করতে পারেনি। আমরা কমিটেড, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের অঙ্গীকার রয়েছে যে আমরা বাংলাদেশে একটা রেইনবো স্টেট নির্মাণ করতে চাই, সকল ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে। এবং আমাদের নেতা তারেক রহমান সেই কথাই বিশ্বাস করেন, সেই কথা বলেন। তারা এর মধ্যে আমাকে বলেছেন যে তারা অত্যন্ত খুশি হয়েছেন যে জনাব তারেক রহমান 5 তারিখের পরেই তিনি এক ভিডিও প্রচারের মধ্য দিয়ে এই সাম্প্রদায়িক কোনো ক্ষতি যেন না হয়, সম্প্রীতি নষ্ট না হয়, সেই কথা তিনি দিয়েছেন এবং 5 তারিখ রাতেই দিয়েছেন। এনাদের জন্য আপনারা দেখেছেন যে সবশেষে আমাদের কিছুদিন আগে দেশের বেগম খালেদা জিয়া তিনি যে বক্তব্য দিয়েছেন, সে কথা পরিষ্কার করে তিনি বলেছেন যে প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, আমরা আসুন আমরা প্রেম ভালোবাসা দিয়ে একটা নতুন সমাজ গড়ে তুলি এবং সামনের দিকে এগিয়ে যাই। আজকে আমি অত্যন্ত আশান্বিত যে সেই লক্ষ্যে আমরা ওনাদের যে সমস্যাগুলো আছে, আমরা সেই সমস্যাগুলোকে আমাদের সমস্যা মনে করে আমরা যে সরকারই আসুক, আমরা আসলে আমরা যে সরকারই আসুক, তাদের কাছে সেটা আমরা অবশ্যই তুলে ধরবো, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। আমরা বিশ্বাস করি 1971 সালের যে চেতনা নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম, 24-এর এই বিপ্লবের মধ্য দিয়ে সেই চেতনাকে আবার প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে। আমি আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করি।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা বাঁচতে চাই এবং এই বাঁচার জন্যে আমরা গণতান্ত্রিকভাবে আমাদের নানান লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের কথাগুলো এদেশের যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা রাজনীতি পরিচালনা করছেন, আমরা তাদের সামনে আমরা তুলে ধরতে চাই। মাননীয় মহাসচিব যে কথা বলেছেন, তার মধ্যে মোদ্দা কথাই হলো, চলেন আমরা অতীতকে সবাই ভুলে যাই, আমরা বর্তমানকে সামনে রেখে ভবিষ্যতের দিকে তাকাই। একটি মানবিক রাষ্ট্র এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমরা তার এই বক্তব্যকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানিয়েছি এবং আজকের দিনেও আমরা এই কথাটি বলতে চাই, যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধটি হয়েছিল, আমরা সেই স্বপ্নের একটি গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র বিনির্মাণে আমরা সবাই মিলে কাজ করতে চাই। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আরেকটি কথা রয়ে গেছে, সেটা হচ্ছে আমরা তিনটা সংগঠন এখানে এসেছিলাম, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং ঢাকা মহানগর সার্বজনীন পূজা কমিটি। মাননীয় মহাসচিব আমাদের সকল দাবি দাওয়ার কথা খুব ধৈর্য সহকারে শুনেছেন। আমাদের যে দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যা, সেই সমস্যা দূরের জন্য 8 দফা দাবি আমরা ওনার কাছে তুলে ধরেছি। উনি আমাদেরকে কথা দিয়েছেন, ভবিষ্যতে ওনার দল ক্ষমতায় গেলে এগুলো পজিটিভলি বিবেচনা করবেন। সেই বিবেচনায় আমরা এখন থেকে সবাই একসাথে কাজ করব, সমস্ত অতীত ভুলে গিয়ে। আমি সাধারণ সম্পাদক, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সন্তোষ শর্মা।
দেশের বর্তমান ক্রান্তিকালে মাননীয় মহাসচিব বাংলাদেশের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু নেতৃবৃন্দের সাথে মত বিনিময়ের লক্ষ্যে এই বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক বৈঠকের আহ্বান করেছিলেন। আমরা সবাই তার আমন্ত্রণে সাড়া দিয়েছি এবং এই আমন্ত্রণ জানানোর জন্য এবং একটি গুরুত্বপূর্ণ সময়ে এই বৈঠকের অনুষ্ঠানের যে আয়োজন তিনি করেছেন, তার জন্যে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আমরা বাংলাদেশের বিরাজিত পরিস্থিতি তুলে ধরেছি এবং বিরাজিত পরিস্থিতি তুলে ধরে আমরা অনেকগুলো কথাই বলেছি। সব কথা বলার সুযোগ এখানে নেই। তবে আমাদের মূল কথাটা হলো, আমরা শান্তি চাই, আমরা স্বস্তি চাই।